আসসালামু আলাইকুম। আজকে আমরা যে কবিতাটির লাইন বাই লাইন ব্যাখ্যা এবং অর্থ দেখার চেষ্টা করব, কবিতাটির নাম হচ্ছে SOMETHING TOLD THE WILD GEESE. এই কবিতাটি মূলত তোমাদের 2025 সালে ক্লাস 8-এর যে ইংরেজি বইটা দেওয়া হয়, এই ইংরেজি বইয়ের একটা কবিতা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে মূলত তোমার সেই কবিতাটি। তো আজকে আমরা এই কবিতার লাইন বাই লাইন অর্থগুলো দেখব। তো আর দেরি না করে চলো শুরু করি। কবিতাটি শুরু করার আগে যে জিনিসটা আমাদের জানতে হবে, ওয়াইল্ড গিজ জিনিসটা কি। ওয়াইল্ড গিজ হচ্ছে এমন একটা পাখি যেটাকে আমরা বাস্তবে বা বাংলা ভাষায় অতিথি পাখি বলে চিনি। শীতকালে অনেক দূরের শীত প্রধান অঞ্চলগুলো, যে অঞ্চলগুলো শীতকালে বরফে ঢেকে যায়, সেই অঞ্চলগুলো থেকে অনেক পাখি আমাদের দেশে আসে। তো ওই ধরনের মাইগ্রেটেড পাখিগুলোকে বলা হয় ওয়াইল্ড গিজ। তো কবিতার প্রথম দুই লাইন যদি আমরা দেখি, SOMETHING told the wild geese it was time to go. Something মানে কিছু একটা, টোল্ড the wild গিজ অতিথি পাখিদের বলতেছে, it was time to go, এটা চলে যাওয়ার সময় বা স্থান ত্যাগ করার সময়। এখানে এই সামথিংটা কি বা কে বলতেছে এই জিনিসটা, এই জিনিসটা হচ্ছে নেচার বা প্রকৃতি বলতেছে, যেটা আমরা কবিতার পরের লাইনগুলোতে বুঝতে পারবো। Though the field lay golden something whispered snow. Though the field lay golden, যদিও মাঠটা সোনালি হয়ে আছে, সামথিং হুইসপার্ড, হুইসপার্ড মানে হচ্ছে ফিস ফিস করে কিছু বলা বা কানাকানি করে কিছু বলা। স্নো, এখানে স্নো দ্বারা মূলত বরফকে বোঝানো হয়েছে, কিন্তু এই বরফ দ্বারা আবার মূলত তোমাদের উইন্টার বা শীতকালকে বোঝানো হয়েছে। তো though the field lay golden something whispered snow, যদিও ফসলের মাঠটা সোনালি হয়ে আছে। আমরা ফসলের মাঠ কোন সময় সোনালি হয়ে আসে? যখন মাঠের ফসলগুলো পেকে যায়, যেমন ধরো পাকা ধান যখন থাকে তখন মাঠটা অনেকটা সোনালির মতো মনে হয়। শীতকালে কিন্তু ধান কাটা হয়ে যায় বা ফসলটা তুলে নেওয়া হয়। তো যেহেতু এখনো মাঠে ফসল আছে, though the field lay golden something whispered snow, তারপরও কিছু একটা কানাকানি বা ফিসফিস করে বলতেছে স্নো বা উইন্টার চলে আসার ইঙ্গিত দিচ্ছে। Leaves were green and stirring, berries lustre glossed. এখানে লিভস মানে যে পাতাগুলো আছে, গাছের যে পাতাগুলো, এই পাতাগুলো এখনো সবুজ এবং স্টিয়ারিং মানে মুভ করতেছে, নড়াচড়া করতেছে, সজীব আছে। তো এখানে কবি মূলত বোঝাতে চেয়েছেন যে শীতকাল এখনো আসেনি। আমরা জানি শীতকালে কিন্তু গাছের পাতা পড়ে যায়, বা শীতপ্রধান অঞ্চলগুলোতে ক্ষেত্রে যদি তুমি দেখো তাহলে ওই দেশগুলোতে কিন্তু শীতের সময় বরফ পড়ে যায়, গাছের পাতাতে বরফ জমে থাকে। তো এখানে বলা হয়েছে পাতাগুলো এখনো সবুজ, তার মানে এখনো বরফ পড়তেছে না বা গাছের পাতা এখনো ঝরে যায়নি, মানে শীতকালটা এখনো আসেনি। বেরিজ লেস্টার গ্লোসড, এখানে বেরিজ শব্দটা হচ্ছে দিয়ে একটা ফলকে বোঝানো হয়েছে, যেটা লেস্টার গ্লোস শব্দের অর্থ হচ্ছে চকচকে বা মসৃণ। তো এখনো ফলগুলো মসৃণ বা চকচকে দেখাচ্ছে। But beneath wan feathers something cautioned frost. এখানে বিনিথ শব্দের অর্থ হচ্ছে নিচে, সামথিং শব্দের অর্থ তো আমরা জানি যে কোনো একটা কিছু, কোশন, কোশন শব্দের অর্থ হচ্ছে সতর্ক করা। ফ্রস্ট দ্বারা মূলত বোঝানো হয়েছে এমন একটা তাপমাত্রা যে হচ্ছে 0 ডিগ্রির চেয়ে নিচে বা যে তাপমাত্রায় বরফ তৈরি হয়। তো এখানে বলা হয়েছে but beneath warm feathers something cautioned frost. যদিও এই উষ্ণ আবহাওয়া বা এই উষ্ণ আবহাওয়ার ভিতরে কিছু একটা সতর্ক করতেছে ফ্রস্ট, মানে সামনে শীতকাল আসতেছে, এই জিনিসটা বা বরফের সময়টাকে সতর্ক করতেছে। কাকে সতর্ক করতেছে? সেই অতিথি পাখি বা ওয়াইল্ড গিজদের সতর্ক করতেছে, কারণ তারা শীত প্রধান দেশ থেকে তাদের চলে যেতে হবে, কারণ তারা বরফে টিকে থাকতে পারবে না। এরপরের লাইনগুলো যদি আমরা দেখি, all sagging orchards steamed with amber spice. Sagging শব্দের অর্থ হচ্ছে নুয়ে পড়া, ঝুলে যাওয়া। অর্চেড দ্বারা মূলত বাগান বোঝানো হয়েছে। তো all sagging orchard steamed with amber spice, amber শব্দটা দ্বারা বোঝানো হয়েছে উজ্জ্বল ও হলুদ বাদামি রং। All sagging orchard steamed with amber spice, উজ্জ্বল হলুদ বাদামি রঙের পাকা ফলগুলোর বারে বাগানের গাছগুলো ঝুঁকে আছে বা নুয়ে পড়েছে। But each wild breast stiffened at remember ice. এখানে স্টিফেন্ড শব্দটার অর্থ হচ্ছে শক বা কঠিন হয়ে যাওয়া। যেমন কোনো কিছু চিন্তা করে তুমি একই জায়গায় দাঁড়িয়ে থাকলে সেই জিনিসটা হচ্ছে স্টিফেন্ড। তো কবি বলতেছেন but each wild breast stiffened at remember ice. এই যে এত কিছু হচ্ছে, ফল পেকে যাচ্ছে, মাঠে ফসল পেকে যাচ্ছে, এত কিছুর পরেও রিমেম্বার আইস মানে শীতকালের কথা মনে করে ওয়াইল্ড গিজ বা অতিথি পাখিরা কি হয়ে আছে, শক্ত হয়ে আছে, নড়াচড়া করতেছে না। মানে এখানে তাদের মনের অবস্থাটা মূলত বোঝানো হয়েছে। কবি আবার বলতেছেন something told the wild geese it was time to go, it was time to fly. তো কোনো কিছু ওয়াইল্ড গিজদের বলতেছে যে এটা হচ্ছে চলে যাওয়ার সময়। Summer sun was on their wing, winter in their cry. তো কবি এখানে বোঝাতে চেয়েছেন যে গ্রীষ্মকালটা চলে যাচ্ছে, অন their wing মানে তাদের ডানায় ভর করে আছে, যে কোনো সময় উড়াল দিবে বা চলে যাবে, এবং উইন্টার ইন their Cry, এবং শীতকালটা তাদের জন্য কান্না বা দুঃখ নিয়ে আসবে, যার ফলে তাদের যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে চলে যেতে হবে একটু গরম কোনো আবহাওয়ার দেশে। তাই তো কবি বলেছেন it was time to fly. তো এই ছিল মূলত তোমাদের কবিতা, লাইন বাই লাইন ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিতে পারো। পরবর্তী আপডেটগুলোর জন্য বা পরবর্তীতে কোন ভিডিও দিলে ভালো হয় তোমাদের আমাকে জানালে খুশি হব। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।